আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, শীতের মৌসুম চলছে, তাই বাচ্চার রেট অনেকটা কম। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নামাজগড়, ভান্ডারি মসজিদ, বগুড়া এবং নওগাঁ সদর, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। আমরা সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করি জেলা শহরগুলোতে। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। আজকে নর্মাল সোনালি বন্ধুরা, নর্মাল সোনালি বাচ্চার দাম হচ্ছে আজকে 19 টাকা, সোনালি ক্লাসিক 20 টাকা, গোল্ডেন সোনালি 21 টাকা। বন্ধুরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে আজকে বাচ্চা পাবেন, মিশরি ফার্মি আজকে নাই, সাদা ফার্মিও নাই। বাচ্চা পাবেন হচ্ছে হাইব্রিড, নর্মাল হাইব্রিডের দাম হচ্ছে 24 টাকা, সুপার হাইব্রিডের দাম 25 টাকা। বন্ধুরা, তাছাড়া বাচ্চা রয়েছে আমাদের কাছে কালার বার্ড, কালার বার্ড বাচ্চা 33 টাকা এবং টাইগার বাচ্চাও 33 টাকা। এছাড়াও বি গ্রেড কোয়ালিটির ব্রয়লার বাচ্চা রয়েছে আমাদের কাছে। বি গ্রেড কোয়ালিটির ব্রয়লার বাচ্চা দাম বর্তমানে 35 টাকা। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তাছাড়া বন্ধুরা, ভালো কোয়ালিটির হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা সিজন শেষ, আপনারা সবাই জানেন। আবার ফেব্রুয়ারি থেকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা অ্যাভেলেবল হবে। তারপরও যাদের ক্যাম্বেলের বাচ্চা প্রয়োজন, খুব সীমিত পরিমাণে আমাদের বের হচ্ছে, তারা নিতে পারেন। ক্যাম্বেলের গড় বাচ্চা 45 টাকা, মহিলা বাচ্চা হচ্ছে 50 টাকা পিস। এছাড়াও বন্ধুরা, চীনা হাঁসের বাচ্চা একদিনের চীনা হাঁসের বাচ্চা 80 টাকা পিস এবং 10 থেকে 12 দিনের চীনা হাঁসের বাচ্চা 130 টাকা পিস। তাছাড়াও আমাদের কাছে পেকিং স্টার বর্তমানে নাই, বেইজিং আছে, বেইজিং 110 টাকা পিস। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ full payment, cash on delivery আমাদের কোনো অপশান নাই। আর আমরা যেসব রেট বলে দিচ্ছি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। খুচরার ক্ষেত্রে আপনার রেট 2 টাকা বৃদ্ধি পাবে। আর পাইকারি রেটে বাচ্চা নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা নিতে হবে। যারা 500 পিসের নিচে বাচ্চা নেবেন তাদের ক্ষেত্রে রেট 2 টাকা বৃদ্ধি পাবে। বন্ধুরা, এ ছিল আজকে সকল ধরনের বাচ্চার রেট। অনেকে ব্রুডিং করা বাচ্চার জন্য ফোন দিচ্ছেন। আসলে শীতের কারণে ব্রুডিং করা বাচ্চা বর্তমানে আমাদের কাছে নাই। শীত শেষ হলে ইনশাল্লাহ আবার ব্রুডিং করা বাচ্চা অ্যাভেলেবল পাবেন। তাছাড়া বন্ধুরা, একদিনের টার্কির বাচ্চা এখন 250 টাকা জোড়া, যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। আমার দেশি বাচ্চা 40 টাকা পিস। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। পরিশেষে এই কথাই বলবো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনারা বাংলাদেশের কে কোন এলাকা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।